তুমি একটা পড়া পারো কিন্তু লিখতে পারো না, পরীক্ষার হলে তুমি কি লিখো নিজেই জানো না বা সুন্দরভাবে লিখতে পারো না, এই কারণে তোমার মার্কস কম আসে। কলেজে কিন্তু এই সমস্যাটা খুবই কমন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে লেখালেখির দক্ষতা বৃদ্ধি করা যায়। এখানে আমরা এসে বলেছি, Assignment বলেছি, তার পাশাপাশি সিকিউ অর্থাৎ তোমাদের সৃজনশীল আছে। এই যে আমরা কিন্তু জানি লেখাটা আমাদের জন্য খুবই জরুরি, বিশেষ করে এইচএসসি বা বোর্ড পরীক্ষাগুলোতে কিন্তু আমাদের হাতের লেখা বা লেখা লেখা যে স্ট্রাকচার ওইটার উপরে একটা ভালো অ্যামাউন্টের কি আছে, মার্কস আছে। কারণ কি একটা টিচারের কাছে এত সময় নেই যে তোমার প্রত্যেকটা লাইন সে পড়ে পড়ে দেখবে, সে কিন্তু তোমার হাতের লেখার উপর ভিত্তি করে তোমার লেখার স্ট্রাকচার কেমন সেটার উপর ভিত্তি করে তোমার খাতাটা মূল্যায়ন করবে। সুতরাং খুবই জরুরি তোমার লেখাটা কতটা পারফেক্ট। ওকে, তাহলে কিভাবে আমরা উন্নতি করতে পারি? শুরুতে হচ্ছে রাইটিং স্ট্রাকচার। ভাইয়া স্ট্রাকচারটা আমাদের জন্য খুব বেশি জরুরি। তুমি কিভাবে শুরু করছো, কিভাবে সৃজনশীল লিখছো। এখন সাপোজ তোমার এই যে খাতা, তুমি এখন কি এলোমেলো ভাবে এখান থেকে এলোমেলো ভাবে সৃজনশীল লিখছো, এইটা কিন্তু টিচার ভালোভাবে নিবে না। কিন্তু তুমি যদি সুন্দর করে ফাঁকা ফাঁকা করে সৃজনশীলের নিয়ম মেনে এখানে ক নাম্বার দিয়ে তারপর এখান থেকে প্রশ্ন শুরু করলা, যেমন আমরা আমাদের কোর্সে দেখিয়ে দিয়েছি কিভাবে লেখা ইমপ্রুভ করতে হয়, এইভাবে যদি তুমি সৃজনশীলে শুরু করো, তোমার ক নাম্বার আর খ নাম্বার প্রশ্ন যদি ওকে থাকে তাহলে অটোমেটিক অটোমেটিক মিনিমাম সাত পাবা তুমি একটা একটা সৃজনশীলে মিনিমাম। উপরে দশও পেতে পারো, নয় নয় সাধারণত পেয়ে থাকে, আট নয় একটা ভালো একটা অ্যামাউন্টের নাম্বার। কিন্তু যদি তুমি ক খটা ভালো লেখো, গ ঘ মোটামুটি লিখলেও তুমি সাত নাম্বার পাবা, এটা মোটামুটি শিওর। ওকে, সুতরাং তোমার একটা রাইটিং স্ট্রাকচার জানতে হবে। তুমি যতই পারো কিন্তু তুমি লিখতে পারো না, কিভাবে লিখতে হয়, কিভাবে সৃজনশীলে ক নাম্বার অ্যান্সার করতে হয়, কতটুকু ক নাম্বার লিখবো, কতটুকু খ নাম্বার লিখবে, এগুলো জানো না, তাহলে কি তুমি যতই লিখো তুমি কি নাম্বার পাবা? পাবা না কিন্তু। সুতরাং রাইটিং এর স্ট্রাকচার, প্যারাগ্রাফের একরকম স্ট্রাকচার, ইমেলের একরকম স্ট্রাকচার, তারপর কি প্রত্যেকটা ব্যাপারের একটা একটা করে স্ট্রাকচার আছে। ক নাম্বার প্রশ্নের একরকম, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, এইরকম করে স্ট্রাকচার মেনটেন করে লিখতে হবে। তারপর আসে যে বেস্ট স্টার্টিং, তোমার প্রশ্নের শুরুটা যত ভালো করা যায় তত ভালো করার চেষ্টা করবা। দেখো তুমি পারো, একটা পড়া যখন পারবা, আগে কিন্তু পড়া পারা লাগবে, পড়া পারার পরে চেষ্টা করবা শুরুটা যত ভালো করে কি শুরু করা যায়। ওকে, লেখা শুরুর সাইডটা তোমার শুরুর দিক দিয়ে পারফেক্ট হবে না, এটাই স্বাভাবিক, কারণ কি তোমার অলরেডি লেখাটা তোমার ওই রকম তোমার দক্ষতা নেই। কিন্তু যখন তুমি খারাপভাবে শুরু করা শুরু করবা, আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করবা, প্র্যাকটিস করার পরে একটা সার্টেন টাইমের পরে তোমার তোমার লেখাটা দেখবা অনেক ইমপ্রুভ হচ্ছে, অনেক ডেভেলপড হচ্ছে, তখন তুমি তোমার ফিডব্যাকটা পাবা, তখন তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে, পরীক্ষায় ভালো নাম্বার পেতে থাকবে। এটা কিন্তু খুবই ভালো। তুমি সবসময় যখন উত্তর করবা তখন বেস্ট যে অ্যান্সারটা লিখতে পারবা সেটা দিয়ে উত্তর শুরু করবা। ডাজেন্ট ম্যাটার এটা ক নাম্বার নাকি গ নাম্বার, আমি বলবো সবসময় ভালো একটা অ্যান্সার দিয়ে উত্তরটা শুরু করবা। তারপর আসো পরিষ্কার ও সহজ ভাষা। এই পরিষ্কার, এই হাতের লেখা অনেকের খারাপ থাকে, কিন্তু সে ফাঁকা ফাঁকা করে পরিষ্কার করে সুন্দর করে লিখে সে কিন্তু অনেক ভালো মার্কস পায়। তুমি সাপোজ এটা তুমি কাটা ছিঁড়ে করবা, তুমি যে এমনি কাটো এটাকে টিচার ভালোভাবে নিবে? অনেকে দেখবে কি মনে হয় কি খাতার পিসটা পুরো ছিঁড়ে ফেলে। না, তোমার যদি কাটার দরকার হয় জাস্ট একটা দাগ দাও, শেষ। এই পরিষ্কার হাতের লেখাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, এটা টিচারের কাছে একটা তোমার ব্যাপারে পজিটিভ একটা ইমপ্রেশন সৃষ্টি করে, আর পজিটিভ ইমপ্রেশন যদি টিচারের মধ্যে সৃষ্টি হয়ে যায় তোমার মার্কস অটোমেটিক বেড়ে যাবে। ওকে, এটা হচ্ছে কি পরিষ্কার আর সহজ ভাষা। সহজ ভাষা কি, অনেকে মনে করে কি যে বইয়ের মতো গাইডের মতো অনেক কঠিন করে লিখলে হয়তো অনেক বেশি নাম্বার পাওয়া যাবে। বিষয়টা এরকম না, তুমি নিজের ভাষায় লেখার চেষ্টা করো, বিশেষ করে বাংলাটা, কারণ আমরা বাংলা ভাষায় কথা বলি। বাংলা বলতে আমি বাংলা যে রাইটিংগুলো আছে ওইগুলো। আর ইংরেজির ক্ষেত্রে তুমি একটু কিছু কিছু ডেভেলপড ওয়ার্ড, কিছু কিছু সফিস্টিকেটেড ওয়ার্ড মিনিং বা ওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করো, তাইলেই হবে, স্ট্রাকচার ঠিক রেখে। তারপর আসে নোটস এবং আইডিয়া রাখো। দেখো নোটস এবং আইডিয়া কেন জরুরি, এই যে সহজ ভাষায় নিজের মতো করে লেখার জন্য নোটস এবং আইডিয়া লাগবে। কারণ তুমি বই থেকে একটা জিনিস পড়লা, যখন বই বই plus note plus note plus idea, এই তিনটা যখন একত্রিত করে তুমি লিখবা, তখন দেখবা কি তোমার হাতের লেখা, তোমার সৃজনশীলের উত্তরটা, তোমার প্রশ্নের উত্তরটা অনেক বেশি সুন্দর লাগছে। তখন টিচারের কাছে এটা আসলেই নতুন কিছু মনে হবে। আর যখনই টিচারের কাছে একটু ব্যতিক্রমী কিছু পড়বে, নতুন কিছু পড়বে, তখন কি তোমার একটা ভালো একটা নাম্বার চলে আসবে। সুতরাং যখন তুমি একটা রাইটিং প্র্যাকটিস নিয়ে বসবা, তখনই নোটটা মেনটেন করার চেষ্টা করবা, নোটটা পড়বা, তারপর নিজের আইডিয়া জেনারেট করার চেষ্টা করবা। আমি কিন্তু বলছি শুরুর দিকে কিন্তু ভালো হবে না, যখন আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকবা, কনসিস্টেন্সি রাখবা, আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকবা, তখন আবার ভালো লাগবে। ওকে, তারপর আছে সেলফ ইভালুয়েশন। যখন তুমি একটা রাইটিং লিখছো, সাপোজ একটা ইংরেজিতে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং লিখছো বা বাংলায় একটা তুমি কি লিখছো, রচনা লিখছো, তখন সেলফ ইভালুয়েশন কি, নিজের মূল্যায়ন নিজে করবা, নিজে নিজের লেখাটা পড়বা ঠান্ডা মাথায়, পড়ার পরে দেখবা যে কেমন হয়েছে। আবার কেমন হয়েছে তার চেয়ে বড় কথা ভুলগুলো খুঁজে বের করা। ভুলগুলো খুঁজে বের করার পরে কেন ভুল হইলো, এখানে কি লিখলে আরেকটু বেটার করা যেত, এইসব নিয়ে ভাববা। যখনই তুমি তোমার ভুলগুলো থেকে অ্যানালাইসিস করে নতুন শিক্ষা গ্রহণ করবা, এইটার উপর আর কিছু নাই। এই বিষয়টা খুবই জরুরি, এটা আমি তোমাকে বলছি। এই জিনিসটা তুমি যেই কোনো কিছু শিখতে যাও এই কাজটা করবা। বারবার বলছি যে সেলফ ইভালুয়েশন করবা এবং কি নিজের ভুলগুলো অ্যানালাইসিস করে সেইখান থেকে শিক্ষা নিবা, যাতে এই ভুলটা পরবর্তীতে আমার না হয়। তারপর আসলে নিয়মিত অনুশীলন। এই যে রাইটিং এর ক্ষেত্রে কি বলছে, নিয়মিত অনুশীলন আর কনসিস্টেন্সি, এই দুটার উপরে কিচ্ছু নাই। তুমি প্রথম দিন একটু খারাপ হবে, দ্বিতীয় দিন তার চেয়ে ভালো হবে, তৃতীয় দিন তার চেয়ে ভালো হবে, চতুর্থ দিন তার চেয়ে ভালো হবে, এইভাবে লেগে থাকো। আস্তে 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 দেখবা যে তোমার রাইটিংটা অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, অনেক সুন্দর লাগবে তখন দেখতে। ওকে, তারপর আসে টাইম সেন্স। তোমার রাইটিংটা যখন মোটামুটি চলে আসবে তখন টাইম সেন্সের দিকে, কারণ কি আমাদের পরীক্ষায় কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য একটা বাধা ধরা সময় থাকে। যেমন একটা সৃজনশীলের জন্য আমরা বিশ থেকে একুশ মিনিট সময় পাই, বিশ থেকে একুশ মিনিট সময় পাই, এর মধ্যে আমার সৃজনশীলটা লিখতে হয়। অনেকে তুমি যদি এইটা ভাবো যে আমি সুন্দর করে লিখতে যাব, আমার হাতের লেখা সুন্দর করব, পরিষ্কার করব, কিন্তু তোমার একটা সৃজনশীলে তিরিশ মিনিট সময় চলে গেল, তাহলে তুমি কমপ্লিটই করতে পারবা না। এটা খেয়াল রাখতে হবে না? হ্যাঁ, আমার খেয়াল রাখতে হবে আমার যে সময় আছে ওই সময় যাতে আমি সর্বোচ্চ সুন্দর করে লিখতে পারি। এই ব্যাপারগুলো খেয়াল রাখলে তাহলে তুমি মোটামুটি রাইটিংয়ে খুবই ভালো করতে পারবা। তারপর দেখো, good writing is rewriting. Good writing is কি? রিরাইটিং। অর্থাৎ তুমি যখন বারবার লিখবা তখন তোমার হাতে লেখা ভালো হবে। এটা হাতের লেখা বলতে হাতের লেখার কোয়ালিটির কথা বলছি। তারপর দেখো, আমরা চিন্তা করেছি আমাদের যে এইচএসসি সাতাইশ এবং কি এইচএসসি ছাব্বিশ, এইচএসসি ছাব্বিশ এই দুটা কোর্সে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং ফিচারটা অ্যাড করবো একদম ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না। এই কোর্সের সাথেই তোমরা পাবা। ফ্রি হ্যান্ড রাইটিংটা কেন ইম্পর্টেন্ট? কারণ তোমার এইচএসসি পরীক্ষায় যেই কোনো কমপ্লিটিং স্টোরি এসে পড়তে পারে, যেই কোনো প্যারাগ্রাফ আসতে পারে, তোমার অ্যাডমিশনে, এইচএসসি পরে অ্যাডমিশন আছে, অ্যাডমিশনে কিন্তু অবশ্যই অবশ্যই কি করতে হবে, তোমার ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে হবে, সেন্টেন্স মেকিং লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে, তারপর কি ট্রান্সলেশন করতে হবে, তখন যাতে তোমরা পারো। এই কারণে আমরা উদ্যোগ নিয়েছি খুব শীঘ্রই এই দুটা কোর্সের মধ্যে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে তোমরা যারা এখনো এনরোল করোনি করে নাও, কমেন্টে কিন্তু কি কোর্স লিঙ্কটা দেওয়া আছে। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।